আজকের মজাটা আরও একটু অন্যরকম। তাই আজকের মজা কেউ কিন্তু মিস করবে না, কারণ আজকের দিনটা ছিল আমাদের ভীষণ ভীষণ স্পেশাল দিন ছিল আর কি। কারণ আজকে না সবাই মিলে যাব ঠাকুর আনতে, আর কী যে মজা করে মানে দিনটা কেটেছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো সকালবেলা বসেছি মেহেন্দি করতে। মেহেন্দি তো কালকে করাই হয়নি, কালকে তো এত সন্ধ্যা হয়ে গেছিলো আমি বাড়ি থেকে আসতে, বাবার বাড়িতে, আর বাড়িতে তো কিছুই করতে পারিনি। এসে দেখো মেহেন্দি করে তারপরে যখন নিচে আসি দেখি এখানে মানে মন্দির সাজানো চলছে ফুল দিয়ে আর কি। প্যান্ডেল তো হয়েই গেছে, কালকে তো কালী পুজো যে এখানে হয়েছিল সেটা সাজানো ছিল, কিন্তু আজকে মন্দির সাজানো চলছে, কারণ আজকে এই মন্দিরে সমস্ত ঠাকুর এসে বসবে আর কি। আর যে ভাইগুলো সাজাচ্ছিলো আমি তাদেরকে বলছিলাম যে আমাদের যদি কিছু কাজ দিতিস তাহলে আমরাও হয়তো করতে পারতাম, এরকম বলছিলাম। আর দেখো মন্দিরটা কী সুন্দরভাবে সাজিয়েছে, দেখে পুরো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, এত ভালো লাগছিল। আর তারপর কি করছি দেখো, এদিকে শাশুড়ি বৌমা আলতা পরছি, কারণ ঠাকুর আনতে যাব, পায়ে যদি আলতা না পরি তাহলে কেমন দেখায় বলো। কালকে পুজো হয়ে গেছে কিন্তু আলতা পরতে সময় হয়নি। আর এদিকে রিমি রজনীগন্ধার ফুল সংগ্রহ করছে মাথায় দেবে বলে, কারণ ঠাকুর আনতে যাবে, একটু সেজে গুজে না গেলে হয়।
ফুল সংগ্রহ করে ফেলিল আর কি, মাথায় বাঁধাতে ভালো বুঝছো।
দেখো রিমি তো সেজে নিয়েছে, আর রিমিকে বলছি ঘুরে একবার তাকারে কেমন সেজেছিস দেখি। যদিও শাড়িটা আমি পরিয়েছি, ওকে সম্পূর্ণ সাজিয়েছি আমি। আর এ হচ্ছে আমার বোনের মেয়ে, বড় মেয়ে, আর এ ছোটো। আর এই যে এখানে হচ্ছে আমার বোন, আর আমার শাশুড়ি মা বসছে, মা বোনের মেয়েকে কিছু খেতে দিচ্ছিল। আর এখানে হচ্ছে আমি আর আমার ছেলে। এই হলো আমার পরিবারের মানে কিছু মানুষজন। আর প্রত্যেককে সবার সঙ্গে আলাপ করানো একদমই সম্ভব না, কারণ আজকে সবাই যে যার মতো করে ব্যস্ত। সবাই এত সুন্দর করে সেজেছি কি বলবো, মানে যাওয়ার আগে কিছু ফটোশ্যুট তো করতেই হয়, না হলে চলে বলো। এত সুন্দর করে তো আর সবার সাজা হয় না সব দিন, সবাই কোথায় মানে কি বলা যায় যে যার কাজে ব্যস্ত থাকে। আর এইরকম অনুষ্ঠান বাড়ি হলে সবাই কি সুন্দর করে সাজে, দেখো সবাই সেজেছি। আর এখানে চলছে ফটোশ্যুট, দেখতেই পাচ্ছ। আর আমরা না এত কি বলবো ফটো তুলেছি, মানে তোমাদেরকে কি বলবো, আর এত ভালো লাগছিলো, সবাই এত সুন্দর করে সেজেছে, দেখেও না পুরো মানে মনটাই জুড়ে যাচ্ছিলো। আর আমার দু বোন এখানে স্টাইল দিয়ে একটা ভিডিও করতে যাচ্ছিলাম, আর আমার পেছন থেকে আমাদের কাকু এসে না এমন তাড়া দিচ্ছিলো, বলে চল চল এত লেট করলে হবে না, এইরকমই আর কি। এখানে এসে একটা বোনের না ফ্যামিলি ফটো তুলে দিলাম। তারপর আমরা দুই বোন আবার কয়েকটা ফটো তুললাম। সত্যি কথা বলতে কি যেখানেই যাচ্ছি না মনে হচ্ছে এখানে কয়েকটা ফটো তুলে নিই, ফটো তোলা আর শেষই হচ্ছে না আর কি। এত ভালো লাগছিলো ফটো তুলতে কি বলবো। মোটামুটি ফটো টটো তুলে তারপর সবাই এই যে দেখো এবার বেরিয়ে পড়ছি, আমরা যাব ঠাকুর আনতে। ঠাকুর আনতে কিন্তু না বেশ খানিকটা দূরেই যেতে হবে, প্রায় দেড় কিলোমিটার মতো হেঁটে, দেড় থেকে দু কিলোমিটার হেঁটে যাব, সেখান থেকে ঠাকুর নিয়ে আবার হেঁটে ফিরবো। তার মানে কি মজাটাই বলো। আর দেখো কত মানুষ যাচ্ছে ঠাকুর আনতে, তোমরা শুধু একটু দেখো, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, কেউ মিস করবে না। খুব খুব ভালো লাগবে তোমাদেরও, আমাদের সঙ্গে পুরো মানে থাকবে, আমরা কি করি, কিভাবে ঠাকুর নিয়ে আসি, আমরা সবটাই কিন্তু তোমাদের দেখাবো। আর দেখো এখানে না নাচ করছিলাম, মানে কখনো নাচিই নি জীবনে, আর এখানে মানে যাই ইচ্ছে হচ্ছে নেচেই যাচ্ছি আর কি। আর এদিকে বাজনা, তারপর পেছনে সব মানুষজন সব বেরিয়ে পড়েছি, আমরা এখন যাব ঠাকুর আনতে। চলো তোমাদেরকে একবার পেছন অবধি লাইনটা দেখিয়ে দিই যে কি বিশাল লাইন, দেখতে পাচ্ছ? পেছন অবধি কিন্তু পুরো দেখাই যাচ্ছে না জানো তো, কারণ আমি এই সামনের দিকে চলে এসেছি, আর সামনে থেকে পেছন যখন আমি ভিডিওটা করছিলাম আমি নিজেই দেখতে পাচ্ছি না আমি তোমাদেরকে কি দেখাবো। কিছুটা যাওয়ার পর দেখো সন্ধে হয়ে এসছে আর কি, আর দিতে লাইটটা জ্বেলে দিয়েছে। আমাদের যে ভ্যানটা ছিল না তাতে লাইট ফিট করা ছিল, ওই যে লাইট জ্বেলে দিয়েছে। আর দেখো সবাই কেমন, আর এই যে হ্যাঁ তোমাদেরকে বলা হয়নি, এই যে দেখতেই পাচ্ছ দুটো কার্টুন, এরা না এসছে, পাঁচজন এসছে, সেজেছে তিনজন, দুজন এরকম কার্টুন সেজে, একজন ভাল্লুক সেজেছে, দিয়ে না সবাইকে কী আনন্দ দিচ্ছে সত্যি কিন্তু, মানে অনেকে না আবার ভয়ও পেয়ে যাচ্ছে, সেই ভাল্লুককে খুঁজে পাওয়া যাচ্ছে না, ও তো পুরো রাস্তার সাইডে যেই মানুষকে দেখছে তাদেরকেই মানে ভয় দেখাচ্ছে, এরকমই করছে আর কি। আর এই করতে করতে আমরা তো চলছি সবাই ঠাকুর আনতে। আর যারা পাড়া প্রতিবেশী তারা তো কোলে করে তুলে নিচ্ছে, সবাই সাজুগুজু করে এসছে, সবাইকে কিন্তু খুব ভালো লাগছে। আর এদিকে দেখো সেই কার্টুনগুলো নাচছে, আর তার সঙ্গে আমার ছেলেরা যারা ছিল, আমার ভাইয়ের ছেলে, পুরো ফাটিয়ে দিয়েছে। এরা তো দুজন পুরো ঘেমে একদম পুরো জল হয়ে গেছে আর কি। আর ওই যে ওই কার্টুন দেখতে পাচ্ছ না, ওই কার্টুনের সঙ্গে সারাক্ষণ নাচছে আর কি, যে তারা কি সুন্দর নাচছে দেখো, তোমরা একটু লক্ষ্য করে দেখো। আর ভাল্লুকটাকে না আমি একবার হলেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই ভাল্লুক মহারাজ কোথায়। সত্যি বলছি কি, তাকে না আমি ক্যামেরার সামনে খুঁজেই পাচ্ছি না, ও যে কোথায় কোথায় গলে যাচ্ছে আমি তো নিজেই দেখতে পাচ্ছি না, কি তার মানে ক্যামেরা করব। হুম রাস্তার দু সাইডে যত গ্রামের মানুষজন ছিল না সবাই কিন্তু এই কার্টুনের নাচ দেখতে আর ওই ভাল্লুক, এই যে দেখো এতক্ষণে ভাল্লুকের দেখা মিলেছে, ওই যে দেখতে পাচ্ছ, যে কেউ দেখেই না ভয় পেয়ে যাবে প্রথমে জানো তো, এই ভাল্লুকের নাচ দেখছে সবাই আর কি। আমরাও দেখছিলাম, তার মধ্যে আবার নাচানাচিও করছিলাম। এই যে দেখো এদিকে সব মেয়েরা নাচছে আর ওদিকে ভাল্লুক নাচছে। তারপর চলে এসেছি যেখানে ঠাকুর নেওয়া হবে সেখানে। ওই ঠাকুর নিয়ে যাওয়ার আগে একটু তিলক কেটে নিচ্ছি আর কি, কারণ তিলক না নিলে নাকি ঠাকুর নিয়ে যেতে দেবে না, সেই জন্য একটু তিলক পরে নিলাম। যাই হোক, অনেক নাচানাচি করে এই যে ঠাকুর নিয়ে বাড়ি চলে এসেছি। এখন এক এক করে ঠাকুর প্রথমে আমার বাবার বাড়ির দুয়ারে বসাবো, তারপর ওখান থেকে মন্দিরে আসবে। এখন আমরা সবাই মিলে ঠাকুর নিয়ে গিয়ে দুয়ারে বসাবো। এই যে দেখো।
এটা হচ্ছে রাতের বেলা মন্দিরে সব ঠাকুর বসিয়েছেন। এই যে ষড়ভুজ দেখালাম, দেখতেই পেলে। তারপরে কত ঠাকুর, পুরো মন্দির ভরে গেছে। আর সঙ্গে সঙ্গে না আমি পুরো মন্দিরটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই, তোমরা ঝটপট করে দেখে নাও যে পুরো মন্দিরের চারদিক ঠাকুর ভরে গেছে। আর এ হচ্ছে না আমার ছোট ভাই, এই ভাইয়ের ছেলের মানে মানসিক উপলক্ষে অনুষ্ঠানগুলো হচ্ছে আর কি। চলো ভাই একটু ঠাকুরের প্রণাম করছে। আর চলো এখন তোমাদেরকে দেখাই আমাদের মানে অনুষ্ঠান হচ্ছে, এত আয়োজন এত কিছু হচ্ছে, খাওয়া দাওয়ার পর্ব থাকবে না। চলো দেখাই, পাড়ার সমস্ত কাকু জেঠু দাদা ভাই এরাই মিলে কিন্তু না সমস্ত অনুষ্ঠানের যে খাওয়া দাওয়ার ব্যাপারটা না হ্যান্ডেল করছে আর কি। মানে রান্না থেকে শুরু করে দেওয়া সবটাই ওরা করছে। চলো ভিডিওটা না আর বড় করছি না, এই অবধি রেখে দিলাম। নতুন ভিডিওর জন্য কিন্তু অপেক্ষা করো, এর পরের ভিডিও কিন্তু আরও দুর্দান্ত আছে। চলো টাটা।